আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ইউএস পোলোর কিছু শার্ট। দেখেন এই শার্টটাও কিন্তু খুবই চমৎকার একটা শার্ট। আমরা এরকম বেশ কিছু শার্ট আজকে দেখাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের শার্ট আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের শার্ট পাবেন। তারপর আপনার হচ্ছে টি শার্ট পেয়ে যাবেন। শীতকালীন পোশাকগুলো কিন্তু আমাদের কাছে অলরেডি আমরা অনেকগুলোই কি বলবো যে নিয়ে আসছি আমাদের কালেকশনে। সেগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন আমাদের কাছে, সেগুলো নিতে পারবেন। পাশাপাশি আপনি প্যান্টও পেয়ে যাচ্ছেন। সো জেন্টস থেকে শুরু করে লেডিস সব ধরনের আইটেমই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে চোখ রাখবেন, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের পোশাকটা পেয়ে যাবেন। তো আজকেও আমাদের সাথে আমাদের মাহিম ভাই থাকবে এবং আজকে আমাদেরকে কি দেখাবে সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলতেছি মাহিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন দর্শকদেরকে?
ভাই আজকে যেহেতু আপনি শার্ট দিয়ে শুরু করছেন, তো আমি ইউএস পোলো এবং অ্যারোর কিছু এক্সক্লুসিভ শার্ট দেখাবো।
জি। আচ্ছা।
তো প্রথমেই আমি আপনাকে যে ব্র্যান্ডটা দিয়ে শুরু করব, এটা অত্যন্ত ফেমাস একটা বায়ার, ইউএস পোলো।
ইউজ করলো। আচ্ছা আচ্ছা, লোগোটা এখানে আছে।
দেখেন লোগোটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
ওকে,
দেখেন এগুলি খুবই পপুলার ব্র্যান্ড এবং পপুলার শার্ট। এগুলি খুবই স্লিম ফিটের ভিতরে, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই প্রিমিয়াম, আর কোয়ালিটি তো একবারে প্রিমিয়াম হবে ভাই।
ইউএস পোলো এবং অ্যারো শার্ট যারা ইউজ করেন বা পরেন তারা জানেন যে ইউএস পোলো এবং অ্যারো শার্টগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে।
মানে আচ্ছা,
আমি একটা একটা শার্ট আপনাকে দেখাচ্ছি।
জি,
দেখেন এটাও ইউএস পোলোর ভিতরে, খুবই সুন্দর।
খুবই সুন্দর এই শার্টটাও, খুবই চমৎকার।
এইটার সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভিতর তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা,
খুবই সুন্দর, এগুলি খুবই ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে। জি,
জি, আমি প্রত্যেকটা শার্ট আপনাকে দেখাচ্ছি কতটা প্রিমিয়াম লুক দেয়।
ইউএস পোলো।
এগুলির হ্যান্ড ফিলও খুবই সুন্দর।
আচ্ছা,
আপনারা শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলি দেখতে পারবেন, চেক করতে পারবেন এবং কোয়ালিটি এনশিওর করেই দেন আপনারা নিতে পারবেন।
চেক করতে পারবেন। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু এই ফাঁকে বলে দেন।
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর, শাহআলী প্লাজার ঠিক অপোজিট সাইডে, মেট্রো রেলের পাশেই, FS square shopping complex. হ্যাঁ, FS square shopping কমপ্লেক্সের লিফটের 5, দোকান নাম্বার 523।
জি, 523।
হ্যাঁ, ইউএস পোলো দেখালাম। এবার আমি আরেকটা ব্র্যান্ড দেখাই, অরিজিনাল অ্যারো শার্ট।
অ্যারো, অরিজিনাল অ্যারো।
দেখেন, জি, অরিজিনাল অ্যারো শার্ট।
আচ্ছা,
এইটা হলো একটু প্রিন্টের মধ্যে।
প্রিন্ট হবে এটাতে,
দেখেন কোয়ালিটি, মানে আসলে এটা সামনাসামনি যদি ধরে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কোয়ালিটি কত সুন্দর।
আরো বেটার মনে হতো। এক্স্যাক্টলি।
এগুলোর ফ্যাব্রিক অনেক হাই কোয়ালিটির ফ্যাব্রিক।
আচ্ছা, এগুলো কিন্তু আপনি ফর্মাল বা হচ্ছে আপনি ক্যাজুয়াল দুই ভাবে ইউজ করতে পারবেন।
দেখুন ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর টি-শার্ট।
এবং অ্যারো শার্ট অনেক ওয়ার্ল্ড ফেমাস একটা বায়ার অ্যারো।
জি, অ্যারো
এগুলোর ফ্যাব্রিকটা জাস্ট যদি ধরেন, হ্যান্ড ফিলটা এত সুন্দর, খুবই সুন্দর শার্ট দেখেন।
আসলে মানে খুবই খুবই চমৎকার এবং দেখতে ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতেছেন আমি ঠিক বুঝতে পারতেছি না, এগুলো কিন্তু সরাসরি দেখতে অসাধারণ।
এবং জি ভাই, এগুলো অসাধারণ ফ্যাব্রিক।
তো এই শার্টগুলা
এর ভিতরে আপনি ডার্ক কালার, তারপর সলিড কালার যেটাকে বলে, সবকিছু আপনি পেয়ে যাবেন।
হুম, হুম, সবকিছুই আছে। আচ্ছা। তো এছাড়াও আমাদের আসলে শার্টের আর কি, কি কালেকশন আছে?
এছাড়াও ভাইয়া শার্ট দেখেন আমার কাছে হিউজ কালেকশন, দেখেন হিউজ কালেকশন। আমাদের এক্সপোর্টের দোকানে জানেন যে প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসতে থাকে। আপনারা অবশ্যই আমাদের অনলাইন পেজে অর্ডার করতে পারেন। তাছাড়াও আমাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন।
অনলাইনে আসলে অর্ডার করার সিস্টেমটা কি?
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা ভাই আপনি 300 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট, তারপর আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস।
হুম, হুম। বাকি টাকাটা আপনি তখনই দিতে হবে।
জি,
আচ্ছা। তো দর্শক, আমরা হচ্ছে আজকে যে শার্টগুলো দেখালাম, এর বাইরেও কিন্তু অনেক শার্ট আছে, টি-শার্ট আছে, জিন্স আছে। আপনি কি নিবেন? আমাদের কাছে কিন্তু সবকিছুই আছে। লেডিস এবং জেন্টস ২ টা আইটেমই আমাদের কাছে আছে।
সব ধরনের আইটেম অ্যাভেলেবেল আমাদের কাছে আছে,
এভেইলেবল আছে আমাদের কাছে। তো আপনারা সরাসরি শোরুমে এসে চেক করে দেখে নিতে পারবেন অথবা চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ফার্স্টে এবং আপনি অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করে নিতে।
তো ভাইয়া, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো প্রিমিয়াম ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।